নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ।
আমার বরকে ধরে আনতে বললে বেঁধে আনে, তাকে মাছের মাথা আনতে বলেছি, কত মাছের মাথা এনেছে, এখানেও এনেছে, আর এখানেও কিছু ভাজা চাপিয়েছি, আর এখানে আলু ভেজে রেখেছি, কারণ এখানে জল ঢালা ভাত আছে একটু, তো গরম প্রচণ্ড পড়েছে, তাই একটু জল ঢালা ভাত খাবো। আর আজকের মেনু কী হবে বুঝতে পারছি।
দেখেছো বন্ধুরা কত মাছের মাথা? আমার বর আবার মুড়িঘণ্ট খেতে ভালোবাসে, তো আজকে ভাবছি
মাথাগুলো দিয়ে একটু মুড়ি ঘন্ট করে দেবো। না আজকে চাল দিয়ে করবো না, আজকে মুগের ডাল দিয়ে একটু মুড়ি ঘন্ট করবো। আর এখানে একটুখানি মাছের ডিম আছে,
আর মাছের ডিমটা দিয়ে এই কাঁচকলা আলু আর দেখি ফ্রিজে কি কি সবজি আছে, সেই সবজি দিয়ে একটুখানি জিরে আদা বাটা দিয়ে ঝোল করে দেব। রান্না করতে গিয়ে দেখি জল নেই, তাই নিচে চলে এলাম জল নিতে। আমরা থাকি সেকেন্ড ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোরটায় বিয়েবাড়ি ভাড়া দেওয়া হয়, আর গ্রাউন্ড ফ্লোরেও বিয়েবাড়ি ভাড়া দেওয়া হয়। তো আমাকে একদম নিচের তলা থেকে জল নিয়ে, বিশেষ করে রান্নার জলটা আমাকে নিচ থেকে নিয়ে যেতে হয়, তাই নিচে চলে এসেছি জল নিতে। আর এখানে দেখো কালকে ফার্স্ট ফ্লোরে বিয়েবাড়ি ভাড়া দেওয়া হয়েছিল, আর কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। ভাবছিলাম দুটো চারটে রিলস বানিয়ে নেব, কিন্তু হাতে একদম টাইম নেই আর প্রচুর কাজ বাকি, তাই দৌড়ে দৌড়ে চলে গেলাম নিচে জল নিতে। আর সত্যি কথা বলতে নিচ থেকে সেই ওপর অবধি জল তুলতে একদম হাঁপিয়ে যাই।
ভাজা হয়ে গেছে।
আর এসে বসে পড়েছি, প্রচণ্ড গরম লাগছে।
কালকে সারা রাত্রি মাছের তেল শুয়ে পড়েছিলাম, তাই ঠান্ডা হয়ে গেছে, সবজিগুলো ভেঙে গেছে।
আর এইবার আমি সবজিটা কেটে নেব।
তো ততক্ষণ মাছের মাথাটা ভাজা হোক, আমি একটু মাছের ডিমের বড়াতে দেবো বলে অল্প একটু পেঁয়াজ কেটে নিই। এখানে আমি এক টুকরো আদা নিয়েছি, এটা ওই মুড়ি ঘন্ট করবো, তাতে একটুখানি আদা দেবো, তাই একটু আদাটা কেটে নেব। আর এখানে এই সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, এটা মাছের ডিমের বড়াতে কিছুটা দেব। মাছের মাথা ভাজতে না আমার প্রচণ্ড ভয় লাগে, কারণ এত ফাটে না, আমি তাই ঢাকা দিয়ে দিয়েছি, ভয় লাগে। আর মাঝে মধ্যে থেকে থেকে এমন আওয়াজ হচ্ছে, এর আগে কতবার ছ্যাঁকা খেয়েছি, কতবার তেল ছিটকে এসে, প্রথম প্রথম যখন বিয়ের প্রথম প্রথম রান্না করতে পারতাম না, তখন তো জানিই না মাছের মাথা তেলে দিলে ওই রকম ফাটতে থাকে, তখন তেলে দিয়ে আর এরকম বসেছিলাম, আর ছিটকে এসে পুরো মুখ ফুক পুরো একদম ফোসকা পড়ে গেছিলো। সে সব পুরোনো দিনের কথা, তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই শিখে গেছি। এই দেখো এখানে অল্প একটু রসুন কেটে রেখে দিয়েছি, যদি লাগে দেবো, না হলে রেখে দেবো। আর এই চার টুকরো আদা মুড়ি ঘন্টে দেবো বলে, আর একটু পেঁয়াজ কেটে রেখেছি। চলো দেখি মাছের মাথাটা কড়কড়ে করে ভাজাই হয়ে এসছে, একটু কড়া করে না ভাজলে আবার ভালো লাগে না। এদিকে দেখো এখানে একটা কাঁচকলা, ঝিঙে আর দুটো পটল। আর পটলের অবস্থাগুলো দেখো, মানে গরমেতে কেমন হয়ে গেছে। তো এগুলো কেটে নিই। এই দেখো বন্ধুরা, ঝিঙেগুলো শুকিয়ে গেছে। কি আর বলবো, যা গরম পড়েছে, ফ্রিজে রাখার পরও সব শুকিয়ে যাচ্ছে। আর ফ্রিজ 100 বার আমাদের খোলা হচ্ছে জল খাওয়ার জন্য সব সময়। আমার ছেলে এখনও ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছে পেছন দিকে, কিছু বলা যায় না, সবসময় ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকে গরম লাগে বলে। আর সবজিগুলো দেখো কেমন শুকিয়ে গেছে, পটলের অবস্থাগুলো দেখো, দেখো কি অবস্থা হয়েছে। ফ্রিজেই ছিল বাট এরকমই হয়ে গেছে।
তো এই হচ্ছে আমার প্রতিদিনের সকালের কাজ। আর এই সমস্ত কিছু কাজ আমার সারতে সারতে মোটামুটি বেলা 1টা 1:30 বেজে যায়। তারপরে খাওয়া দাওয়া আছে, তারপরেই আমি একটু নিজের জন্য টাইম বার করতে পারি। আর বিকেলের দিকে অল্প কিছু টাইম আমি পাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আর আমার video যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। নমস্কার, দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।